Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বাথরুমের সম্পূর্ণ ডিজাইন দেখাবো। লেটেস্ট মডেলের গ্রামের মধ্যে bathtub fitting করে অনেক সুন্দর ডিজাইন একটি বাথরুমের কাজ করতেছি আমরা। এই কাজের এ টু জেড বিস্তারিত বলবো, আর একটি bathtub আপনারা কীভাবে সেটিং করবেন তো এই কাজগুলো দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা বাথরুম, বাথরুম দুইটাই বাথরুম, একটা bathtub সহ বাথরুম হবে আর একটা সিঙ্গেল বাথরুম হবে, হাই কমোড লো কমোড সহ এ টু জেড সব মিলিয়ে অনেক সুন্দরভাবে আমরা এই কাজগুলো কিন্তু করে দেবো। তো প্রথমে আমরা এখানে একটা সাবমার্সিবল মোটর গেড়েছি, এক গোড়া মোটর চার ইঞ্চি। তো চালের উপরে ছাদের উপরে টাঙ্কি, তার নিচে কিন্তু গিজার হবে, এটা ওয়াটার হিটার হবে, ওই যে যে ফাঁকা দেখেছেন ওর ভিতরে এটা হবে একটা হাই কমোড, একটা লো কমোড, আর এখানে হবে শাওয়ার। ডাবল লাইনের কাজ আমরা কিন্তু করে দিয়েছি সব প্লাম্বিং পাইপ দিয়ে। আর এটার ভিতরে হবে একটা bathtub, shower, bathtub mixer, একটা হাই কমোড, একটা বেসিন। দেখেন এখানে কিন্তু বাথটাবটা হবে। আসলে এই বাথটাবটা আপনারা কীভাবে সেটিং করবেন তো বিস্তারিত বলবো আপনাদের কাছকে। এই যে এখানে হবে হাই কমোড আর এখানে হবে বেসিন। এটা আমাদের গরম পানি এবং সাধারণ পানির লাইন করা করে দিয়েছি আমরা। তো আসলে বাথটাবটার সেটিং করার জন্য অনেক মাপ থাকে। তো বাথটাবটা আমাদের বাইষট্টি ইঞ্চি bathtub. এই ফ্লোর থেকে এই কলের পয়েন্টটা হবে আপনার, এখানে মিক্সারও কিন্তু লাগাইতে পারবেন ত্রিশ ইঞ্চি উপরে। আর ফ্লোর থেকে এই কনসিলিস্ট ককটা হবে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ বা বিয়াল্লিশও অনেকে দেয়, এক একটা এক একজন দেয় আর কি। তো নর্মাল এর মধ্যে হলে হবে, সর্বোচ্চ আপনারা পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ দিতে পারবেন, সর্বনিম্ন বিয়াল্লিশ দিতে পারবেন আর কি। তো যাক, এখান থেকে এই বাথটাবটার সাইজ আমার ছেষট্টি ইঞ্চি। তো এইটার মিডলে আমরা শাওয়ার মিক্সারটা সেটিং করে দেবো। তো শাওয়ার মিক্সারটা মূলত একদম বাথটাবের মিডলে লাগাইতে হয়, আর হাইটটা কিন্তু শাওয়ারের যে কনসিলিস্ট কক এই মাপটাতে রাখতে হয়। তো তারপরে সুবিধা মতো কেউ একটু উপরে বা নিচে আপনারা লাগিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এই বাথটাবটা বারো এম এম ছেষট্টি ইঞ্চি, মানে সর্বোচ্চ বড় সাইজ, আরও বড় সাইজ আছে আর কি। তো এটা আমরা মার্কেট থেকে আমাদের টাঙ্গাইল থেকে নিয়ে এসেছি আর কি অর্ডারের মাধ্যমে। তো এটা দাম নিছে প্রায় বত্রিশ হাজার টাকা আর কি, বত্রিশ হাজার টাকার মতো নিয়েছে আর কি। এই যে এখানে কিন্তু আমাদের শাওয়ার মিক্সারটা হবে, একটা নিচে হবে আর কি, এই বাথটাবটা একটু উপরে উঠবে। আর এই বাথটাবটার জন্য আমরা এক্সট্রা একটা পয়েন্ট করে দিব, জানি পানি প্রেশারে মানে বেশি পানি দিতে পারে, এটাতে পানির প্রেশারটা কম হবে, এই কারণে আমরা আরেকটা এক্সট্রা লাইন করে দিব, মানে সরাসরি পানিটা ভরতে পারি, টাঙ্কি থেকে সরাসরি বেশি পানি দিতে পারে কি থ্রি ফোর ফাইভ দিয়ে আমরা লাইনটা করে দেবো আলাদাভাবে, এখানে ওয়েস্টার হবে। তো যাই হোক, এই বাথরুমটার সম্পূর্ণ কাজ দেখলেন। তো ভিউয়ার্স, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। বাথরুম টাইলস পাইপ ফিটিংসের যে কোনো কাজ দেখতে বা যে কোনো তথ্যের জন্য আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক ভালো এবং কোয়ালিটি সম্পন্ন কাজ করে থাকি। তো যে যেখান থেকে আমার এই কাজগুলো দেখছেন না কেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।